সেটা করা যাবে না সুতরাং ইসলামের যে ইন্টারপ্রিটেশন জামাত ইসলামী বা মিস্টার মহদুদি করেছেন যেটার উপর ভিত্তি করে জামাতের রাজনীতি দাঁড়িয়ে আছে সেটা হাইলি ফেসেন্ড ইন আওয়ার্স এটা তো ভুল না এটা আসেই সুতরাং এই প্রশ্নগুলো তো জামাতকে আসলে ফেস করতে হবে সেই কারণে বোধ করে জামাত ইজানি দেখবেন ধর্মের কথাটা তো আসলে ইসলামী পলিটিক্স করে ধর্মের কথা সরিয়ে রেখে তারা এখন কল্যাণ ওয়েলফেয়ার এসব কথা মানুষের সামনে আনার চেষ্টা করছে বেগম খালেদা যে খুব খারাপ কিছু হওয়ার সম্ভাবনা আছে এটা উড়িয়ে দেওয়া যাবে না ওনার যে বয়স ওনার যেসব রোগ আছে এবং ওনার বেশ কয়েকটা অর্গ্যান অন্তত চারটা ভাইটাল অর্গ্যান লিভার কিডনি হার্ট লাংস চারটা ঠিকমতো কাজ করছে না

সেটা আসলে আমার কাছে মনে হয় না এটা নির্বাচন পেছানোর কোনো রকম কোনো উপলক্ষ্য হবে কেউ কেউ বলার চেষ্টা করে কিন্তু বিএনপি যতক্ষণ চাইবে না ততক্ষণ আসলে এই নির্বাচন পেছাবেন এবং বিএনপি চাইবে না বলে আমি মনে করি কারণ নির্বাচন একবার পিছিয়ে যেতে শুরু করলে একটা বিশেষ পরিস্থিতি নির্বাচন আসলে কবে হবে আবার সেটা নিয়ে তৈরি হয়ে যাবে তো বিএনপি সব যেটা হয় শোকের মধ্যেও তারা চাইবে নির্বাচনটা আপনি কি মানে চেষ্টা দেখেন কিনা প্রশ্ন এসেছে যে বিএনপি চেয়ারপারসন বেগম খাদা যে যদি আবার বলছি জাল্লা না করুক যদি কোনো নেগেটিভ হয় এর মধ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দেশে ফেরা নিয়ে একটা কথা এসছে তাকে নিয়ে এটা একটা মানে একেবারে অনিশ্চয়তা তৈরি হয়ে গেছে এখন পর্যন্ত যদি সত্যিক অর্থের কথা বলি তো এই অবস্থায় কি আপনি কোনো মানে একবারে বলা হচ্ছে যে যারা নির্বাচন চায় না তারা একটা বড় ধরনের খেলা খেলছে এখানে যাতে বিএনপি বিএনপি শেষ পর্যন্ত এমন চলে যায় যে যে বলতে বাধ্য হয় নির্বাচনটা পিছানো আমি মনে করি না ধরে নিলাম আমি তো কাগজে কলমে ধরে নিলাম তার তারেক রহমান দেশে আসতে পারছেন না ইলেকশনের আগে ধরে নিলাম আমরা সেই পরিস্থিতি তৈরি করা হলো আমি যতটা বুঝতে পারি যে ওনার যে সংকটটার কথা এখন নিজেই স্বীকৃতি দিয়েছেন একটা সমস্যা আছে

সেই ক্ষেত্রে তার দেশে ফেরা সহ বাকি সব কাজ অনেক ইজিয়ার হবে স্মুদার হবে আমি সাধারণ যুক্তিতে মনে করি উনি চাইবেন উনি বাইরে থাকলেও নির্বাচনটা হয়ে যাক এটা তার ভবিষ্যতের জন্যই ভালো আর জামাত সম্পর্কে যে কথাটা বলছিলেন সেটা নিয়ে মানে বিএনপি বলতে হবে না যেমন আমরা একজন ব্যক্তিকে খুব শ্রদ্ধেয় একজন ব্যক্তিকে দীর্ঘদিন থেকে এই কথাটা বলতে শুনি সেটা হচ্ছে হেফাজতের আমির জন্য মহিবুল্লাহ বাবু নগরী স্পষ্টভাবে বলেছেন এটা মহদুদুল ইসলাম এটা সঠিক ইসলাম না এমনকি এমন বলেছেন যে আমাদের কাছে গেলে কাফের হয়ে যাবে মিডিয়াতে কথা বলেছেন আচ্ছা শুধুই তারা বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশের নাইবে আমির যিনি ফয়জুল হকের ফয়জুল হকের ফয়জুল হকের আগের বক্তব্য স্বীকারও করেছেন যে উনি স্টিক করেন মানে খালেদ মহুদ্দিনের সাথে একটা শোতে তাকে জিজ্ঞেস করা হয়েছিল বলে আমি এগুলো মনে করি তারাও বলছেন হাতে দেশ চলে ইসলাম পুনরুদ্ধার করা যাবে জামাত ইসলামের কাছে চলে গেলে সেটা করা যাবে না সুতরাং ইসলামের যে ইন্টারপ্রিটেশন জামাত ইসলামী বা ইসলাম মহদুদি করেছেন যেটার উপর ভিত্তি করে জামাতের রাজনীতি দাঁড়িয়ে আছে সেটা হাইলি কোয়েশ্চেন্ড ইন আওয়ার এটা তো ভুল না এটা আসেই সুতরাং এই প্রশ্নগুলো তো জামাতকে আসলে ফেস করতে হবে সেই কারণে বোধ করে জামাত ইজানি দেখবেন ধর্মের কথাটা তো আসলে ইসলামী পলিটিক্স করে কথা সরিয়ে রেখে তারা এখন কল্যাণ ওয়েলফেয়ার এসব কথা বার্তা করছে করে আপনি যখন ইসলামী আন্তর্জাতন করছেন টোটাল কথা বলছেন তারা এখন ওয়েলফেয়ারের কথা বলছেন একদম আপনি সামনে দেখেছেন যে কেউ একজন বলছেন মানে কেন্দ্রীয় পর্যায় থেকে যে আমরা আসলে ইসলামের শরিয়া কায়েম করবো আমরা ইসলামের এই এই জিনিসগুলো আনবো কেউ বলছে না দেখবেন সমস্যাটা কোন জায়গায় কিছু কিছু মাঝারি পর্যায়ের নেতা আমার সাথে টকশোতে এসেও কেউ কেউ বলেছেন তারা সেরিয়া কায়েম করবেন আর সেরিয়া কায়েম করলেও কিন্তু প্রশ্ন আছে আপনার সাথে আমরা এখানে বসে কিন্তু আলোচনা করেছিলাম যিনি জামাতের হয়ে কথা বলছিলেন আহ তো উনিও বলছেন তো একই প্রশ্ন সরিয়া কায়েম করলে তো এই প্রশ্ন আসবে করলে সেটা কেমন হবে দেখবেন এই আলাপটা ওরা খুব একটা করছে না জামাতের দুর্নীতিমুক্ত তারা দেশ গড়বেন তারা সুশাসন দেবেন চাকরি দেবেন মেয়েদের ওয়ার্কিং আওয়ার কমিয়ে আনবেন এমনকি ডাকসো নির্বাচন এটা আমি এটা নিয়ে একটা লেখার জন্য ওদের পড়লাম একটা আছে ওর মধ্যে ইসলামের কথা একটা ম্যানিফেস্টো একটা পয়েন্টেও নেই ইসলামী মূল্যবোধ এই টাইপের কথা নেই প্রত্যেকটা ওয়েলফেয়ার সেই কারণে আমি বলছি যে জামাতের ইসলাম নিয়েই যেহেতু এখন অন্য ইসলাম ইসলাম ধরুন বিএনপিটা টা সরিয়ে রাখি বিএনপির কম্পিটিটার বিএনপির কথা সরিয়ে রাখেন অন্য ইসলামী এমনকি তার সাথে এখন এক ধরনের জোটে থাকা আরেকটা দলও খুবই টাফ মন্তব্য করেছে এগুলো তো আছেই সেই কারণে আমি বোধ করি যে তাদের সমস্যা হচ্ছে তাদেরকে এটা ফেস করে নির্বাচনে যেতে হবে বিবিসি বাংলার একটা রিপোর্টে ভারতের বিখ্যাত ইন্টেলেকচুয়াল শ্রীরাধা দত্ত একটা ইউনিভার্সিটি অপিজিন্দাল ইউনিভার্সিটি প্রফেসর বাংলাদেশে অনেক কথা বলেন আর শেখ হাসিনার সময় বলেছেন এখনো বলেছেন তিনি ক্যাটাগরিকলি বলেছেন জনাব তাহেরের সাথে উনি এসছিলেন কিছুদিন আগে বাংলা তার যখন দেখা হয়েছে তখন এই সারিয়া নিয়ে যখন জিজ্ঞেস করেছে তাহের বলেছে আমরা কোথাও বলছি না আমরা সারিয়া কায়েম করবো উনি কিন্তু পার্সোনালি বলেছেন এবং জামাত কিন্তু এই বক্তব্যের